সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মিনাসান কনিচিওয়া। আজ আমরা এসেছি এন ফাইভ লেভেলের লেসন থার্টিনে। তো লেসন থার্টিনের প্রথম যে গ্রামার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে নাউন প্লাস গা হোশি দেশ। এই হোশি অলরেডি আমি লেসন টেনে ক্লিয়ার করে দিয়েছি। একসাথে যে পার্টিকেলগুলো সাধারণত হয়ে থাকে গা, যেমন হোশি, জোজু, হেতা, হোশি, এভাবে বিভিন্ন যে শব্দগুলো থাকে এর পূর্বে যদি নাউন থাকে তাহলে গা পার্টিকেল হয়। এটা আমি অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। তারপর আবার যেহেতু লেসন থার্টিনে রয়েছে তো এটা আলোচনা করছি, আশা করি বুঝতে সহজ হবে। দেখেন প্রথম যে গ্রামারটা সেটা হচ্ছে নাউন প্লাস গা প্লাস হোশি দেশ। এই হোশি মানে কি? হোশি মানে হচ্ছে চাই, হোশির মানে হচ্ছে চাই, আর দেশ তো আমরা জানি সম্মানসূচক অর্থে ব্যবহার করা হয়। তো দেখেন প্রথম যে উদাহরণটা দিয়েছি ওয়াতাশিওয়া কুরুমাগা হোশি দেশ, এর মানে হচ্ছে আমি গাড়ি চাই, মানে এর মানে হচ্ছে আমার গাড়ি চাই। কি চাই? আমার গাড়ি চাই। যে কুরুমা, কুরুমাটা হচ্ছে নাউন, এই যে হোশি, তাহলে মাঝখানে কি পার্টিকেল হবে? গা পার্টিকেল। আচ্ছা, এখানে সেকেন্ড উদাহরণ দিয়েছি ওয়াতাশিওয়া উচি গা হোশি দেশ, এটার মানে হচ্ছে আমার বাড়ি চাই। কি চাই? আমার বাড়ি চাই। আমি হই বাড়ি চাই এমন না বিষয়টা, এর মানে হচ্ছে আমার বাড়ি চাই। আচ্ছা, সাবজেক্টের কারণে এখানে ওয়া হয়েছে উচি গা, এই যে গা নাউন আর হোশি, এর মাঝখানে কি পার্টিকেল? গা পার্টিকেল। আচ্ছা, এখানে পরে যে উদাহরণটা দেখতে পাচ্ছেন ওয়াতাশিওয়া তোমোদাচি গা হোশি দেশ, এর মানে হচ্ছে আমার বন্ধু চাই, মানে মানে হচ্ছে আমি আমার বন্ধু চাই কথায় আর কি। এই যে তোমোদাচি মানে হচ্ছে বন্ধু আমরা জানি, হোশি মানে হচ্ছে চাই, তাহলে এখানে কি পার্টিকেল হবে? গা পার্টিকেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রাকচারে যেটা রয়েছে। এরপরে হচ্ছে আমি লিখেছি দেখতে পাচ্ছেন ভার্বের মাস ফর্ম প্লাস তাই, ভার্বের মাস ফর্ম প্লাস তাই, অর্থাৎ মাস যুক্ত যে ভার্ব রয়েছে এই ভার্বের মাস উঠে তাই যুক্ত করতে হবে, তাহলে কি হবে? চাওয়া বোঝাবে। তো যেমন এখানে লিখেছি, এখানে তাই অর্থ চাই বোঝায়, তাই অর্থ কি বোঝায়? তাই অর্থ চাই বোঝায়। যেমন ইকিমাস, ইকিমাস মানে হচ্ছে যাই বা যাবো। এখন আমি যদি বলি যেতে চাই তাহলে লিখতে হবে ইকি তাই, যেতে চাই। আচ্ছা, নমিমাস মানে হচ্ছে পান করা আমরা জানি। এখন আমি যদি বলি পান করতে চাই তাহলে জাস্ট মাছটা উঠাই দিতে হবে। কি করতে হবে? এই যে মাছ উঠাই দিতে হবে, নমি তাই, পান করতে চাই। এখন আপনি যদি দেন নমি মাছ তাই, তাহলে কিন্তু হবে না, অর্থাৎ ভার্বের মাছটা উঠে তার সাথে তাই যুক্ত করতে হবে, শুধুমাত্র মাছ ফর্মের নিয়ম, অর্থাৎ ভার্বের ক্ষেত্রে এই নিয়মটা ফলো করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে লিখেছি ইয়মি মাস, ইয়মি মাস মানে হচ্ছে পড়া। ইয়মি মাস মানে কি? ইয়মি মাস মানে হচ্ছে পড়া। এখন আমি যদি বলি পড়তে চাই তাহলে ইয়মি তাই। আচ্ছা, আমি যদি বলি কাকি মাস মানে হচ্ছে লেখা। এখন আমি যদি বলি লিখতে চাই তাহলে কি করতে হবে? কাকি মাছটা বাদ দিয়ে তাই দিতে হবে, কাকি তাই। আচ্ছা, আমি যদি বলি ফিরতে চাই, অর্থাৎ আমরা ফিরি না অনেক সময়, কায়েরি মাস, কায়েরি তাই দেশ, হ্যাঁ এভাবে হবে। তো এভাবে করে আমাদের এই মাস ফর্মটা চেঞ্জ করতে হবে।
আমরা এত সময় শিখেছি হচ্ছে যে কোনো ভার্বকে যখন তাই যুক্ত করা হয় তখন চাওয়া বোঝায়, তাবে তাই, খেতে চাই, ইকি তাই, যেতে চাই, কাকি তাই, লিখতে চাই, তাই না? তো হচ্ছে এরপরে আমাদের যে সাধারণত যে স্ট্রাকচারটি রয়েছে এবং সাধারণত তাইযুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে যে পার্টিকেলগুলো বসে, তাইযুক্ত সেন্টেন্সের মধ্যে ও বা গা পার্টিকেল দুটি যে কোনো একটি বসবে, অর্থাৎ ও বসতে পারে পার্টিকেল, গাও বসতে পারে। আমি এখানে উদাহরণ দিয়েছি তিনটা, যে ওয়াতাশিওয়া ওকিনাওয়া, জাপানের একটা শহরের নাম হচ্ছে ওকিনাওয়া, আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই। ওকিনাওয়া এ ইকিতাই দেশ, আমি ওকিনাওয়াতে যেতে চাই। এখন আমি যদি বলি আমি ওকিনাওয়াতে যাব, আগে লিখেছিলাম হচ্ছে ওয়াতাশিওয়া ওকিনাওয়া এ ইকিমাস, আমি ওকিনাওয়ায় যাব বা যাই। এখন আমি যদি এখানে লিখতাম যে ওয়াতাশিওয়া ওকিনাওয়া এ ইকিমাসতা, গিয়েছিলাম, বা ইকিমাসেন দেশটা গিয়েছিলাম না, এটা আমরা পূর্বে শিখেছি। এখন এখানে একটু চেঞ্জ করছি যে যেতে চাই, চাইটা যুক্ত করছি, তাহলে কি করতে হবে, মাস উঠে অর্থাৎ ইকিমাসের যেটা ইকিমাস ছিল সেটা ইকি তাই হবে, তাই আপনারা দেখতে পাচ্ছেন তাই হবে। এবং এখানে যে এ পার্টিকেলটা, এ পার্টিকেলটা কি আসলো কেন, এ পার্টিকেল হচ্ছে ইকিমাসের জন্য আসছে, অর্থাৎ তাই হওয়ার কারণে এটা চেঞ্জ হবে না। আমরা শিখেছি ইকিমাস, কিমাস, কাইরিমাসের পূর্বে যদি প্লেস থাকে তাহলে এ পার্টিকেল, প্লেসের কারণে এখানে এ পার্টিকেল আসছে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছেন যে দুই নম্বর আমি লিখেছি কোবে, জাপানের আরেকটি শহরের নাম হচ্ছে কোবে। কোবে দে নানি ও বা গা কাইতাই দেশকা, অর্থাৎ কোবের, কোবেতে কি, নানি মানে হচ্ছে কি, কোবের দে মানে কিন্তু মধ্যেও বোঝায়, আপনারা অনেকে হয়তো জানেন দে মানে মধ্যে বোঝায়। কোবের মধ্যে নানি কি, কি কিনতে চাও, নানি মানে কি, নানির পরে ও হতে পারে গাও হতে পারে, পরীক্ষার অপশন হয় ও থাকবে নয় গা থাকবে, যে কোনো একটা থাকবে, তাহলে সেটা দিব। নর্মালি গা থাকবে, তখন আমাদের মানে একটু আমরা কনফিউজ হয়ে যাবো যে আসলে কি গা হবে না ও হবে। এটা মনে রাখতে হবে, তাই ফর্মের ক্ষেত্রে গাও হতে পারে ও হতে পারে, যেটা আমাদের অপশনে থাকবে আমরা সেটা দিব। এই যে এখানে স্ল্যাশ দিয়ে দিয়েছি, এই যে গা, কাইতাই দেশ কিনতে চাই। আবার প্রশ্ন করেছি কি কিনতে চাও, কি কোবেতে কি কিনতে চাও, অর্থাৎ কোবেতে কি কিনতে চাও, কোবের মধ্যে তুমি কি কিনতে চাও, তখন বললো যে কুৎসু ও কাইতাই দেশ, কুৎসু মানে হচ্ছে জুতা কিনতে চাই। এখন আমি এখানে যদি বলি যে কুৎসু না দিয়ে আমি ব্যাগ দিতে পারি, কাবান দিতে পারি, কাবান ও কাইতাই দেশ বা কাবান গা কাইতাই দেশ, অর্থাৎ এটাও রাইট এটাও রাইট, আমি দুইটা যে কোনো একটা আমি দিতে পারি। এবং ওয়াতাশিও তিন নম্বর যে উদাহরণটা দেখতে পাচ্ছেন, ওয়াতাশিও সুশি, জাপানের একটা খাবারের নাম হচ্ছে সুশি, টেম্পুরা সুশি আমরা জানি সবাই। তো এই সুশি তাবেতাই দেশ খেতে চাই। এখন এখানে পার্টিকেল হিসেবে ও বসতে পারে গাও বসতে পারে। অনেকে আমরা শিখেছি যে ও হবে সব সাধারণত, তবে যেহেতু এটা তাই আছে রয়েছে এ কারণে এখানে গাও হবে, যেটা অপশনে থাকবে আমরা সেটা দিব।
আমরা তৃতীয়তম গ্রামারে চলে এসেছি। আমরা সাধারণত জানি যে হোশি হচ্ছে চাওয়া, নাউনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, নাউন প্লাস গা হোশি দেশ। আর হচ্ছে আমরা শিখেছি হচ্ছে তাই, যে কোনো ভার্বের মাস ফর্মের সাথে তাই হয়, অর্থাৎ ভার্বের মাস উঠে তাই যুক্ত করতে হয়। তো যে কোনো কিছুর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, তবে কিছু কিছু ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, তার একটু একটু ব্যাখ্যা দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি। আপনারা আমাদের Bright Nihongo Academy র ইউটিউব চ্যানেল রয়েছে, এটা সাবস্ক্রাইব করছেন এবং আমাদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত উৎসাহিত করছেন। এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, অনেকে দেখছি যে আপনারা আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করেছেন কিন্তু আমাদের ফেসবুক পেজ এখনও ফলো বা লাইক দেননি। আশা রাখছি আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো বা লাইক দিবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Bright Nihongo Academy. আচ্ছা, তৃতীয় যে গ্রামারটি রয়েছে দেখেন এখানে লিখেছি স্টার চিহ্ন দিয়ে, হোশি দেশ বা তাইযুক্ত সেন্টেন্সগুলোতে শুধুমাত্র যে দুইজন কথা বলবে তাদের ক্ষেত্রে চাই বা চাওয়া বলতে ব্যবহৃত হবে। অর্থাৎ ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সন। দেখেন আমি হচ্ছে ফার্স্ট পার্সন, আমার সামনে ধরেন হচ্ছে আর সামনে কেউ আছে, সে হচ্ছে সেকেন্ড পার্সন। আমি তাকে বললাম এটা এটা খেতে চাই, ওটা খেতে চাই, এটা করতে চাই, ওটা করতে চাই। এই যে দুইজনের মধ্যে যে কথোপকথন, বা সে আমাকে প্রশ্ন করতে পারে, এই যে দুইজনের মধ্যে যখন কথোপকথন হবে তখন আমরা এই হোশি বা তাই ব্যবহার করতে পারবো। কিন্তু দুইজন বাদে যদি তৃতীয় কোনো ব্যক্তি চলে আসে তখন আমরা এটা ব্যবহার করতে পারবো না। তো এই দুইজন বাদ রেখে যদি তৃতীয় ব্যক্তি চাওয়া বা না চাওয়া, চাওয়া হতে পারে না চাওয়া হতে পারে, তাহলে হোশি বা তাই বলা যাবে না। আমি আবারও বলছি, আমরা আমি হচ্ছে প্রথম ব্যক্তি, আমার সামনে রয়েছে একদম দ্বিতীয় ব্যক্তি। এই দুইজন ছাড়াও যখন তৃতীয় কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি চাওয়া বা না চাওয়া বোঝাবে তখন এই তাই বা হুশি ব্যবহার করা যাবে না। ওকে, এখানে আমি আর একটি লিখেছি, কাউকে যদি অফার করা হয় তাহলে হোশি বা তাই বলা যাবে না। অফার করা বলতে পারি যে চা খেতে, চা খাবেন বা এটা করবেন ওটা করবেন, এই যে অফার টাইপের যেগুলো, হ্যাঁ নর্মালি আমরা খাওয়ার ক্ষেত্রে হোক বা যে কোনো কাজে অফার করে থাকি, হ্যাঁ অপর কোনো ব্যক্তি করে থাকি, তো সেখানে কিন্তু হোশি বা তাইটা ব্যবহার করা যাবে না। দেখেন আমি এখানে দুইটা উদাহরণ দিয়েছি, লিখে দিয়েছি ভুল আর সঠিক। অর্থাৎ আপনি যদি এটাকে লেখেন কহি, কহি গা হোশি দেশকা, কহি হোশি মানে কফি চাই, এটাও কিন্তু হয়, কিন্তু এটা হবে না, কারণ এটা অফার করা বোঝাবে। তো এটাকে কি বলতে হবে, কহিওয়া ইকাগা দেশকা, অর্থাৎ হচ্ছে কফি পান করতে চাই, বা এটাকে অফার করা বোঝাবে আর কি, যে কফি পান করতে চান বা কফি পান করতে চাও কি, এমন। এবং ভুল যেটা লিখছে আর একটা, ওচা ওচাগা নমিতাই দেশকা, ওচা পান করতে চাও কি, এই যে চাও কি, এটা কিন্তু এই যে নমি তাই দিয়েছি, এটাও দেওয়া যাবে না, এটাও কি ভুল। তাহলে এটাকে কি করতে হবে, এটা অফার কিন্তু, ওচাগা নমি মাসেনকা, চা পান করবেন কি বা চা পান করবেন কি না, হ্যাঁ এভাবে। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমাদের ফেসবুক যে পেজ রয়েছে, আপনারা আমাদেরকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন। আমরা অনেক পরিশ্রম করি ভিডিও তৈরি করার জন্য। তো আপনাদের যে ভালো ভালো যে কমেন্ট, এই দিকে আমাদের কাজের প্রতি উৎসাহিত হই এবং আশা রাখছি আপনাদেরকে জাপানিজ ভাষার এন ফাইভ লেভেলের যা যা রয়েছে সব কিছু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিব এবং আমাদের নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রাত্রিকালীন ব্যাচ চলমান। আমরা এসেছি হচ্ছে স্ট্রাকচার ফোরে। স্ট্রাকচার ফোরটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত এখান থেকে JLPT এবং নাটে প্রশ্ন এসে থাকে। আমরা অনেকে এটা ভালো বুঝি না, তাই স্ট্রাকচারটি দেখলেই অনেক কঠিন মনে হচ্ছে। জাপানিজ ভাষায় প্রত্যেকটা অধ্যায়ে অনেক গ্রামার রয়েছে। যদি আপনি গ্রামারগুলো মুখস্থ করতে চান তাহলে আসলে এত মুখস্থ করা যাবে না বা সম্ভব হয়ে উঠবে না। তো এই জায়গা থেকে আমাদেরকে বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। বুঝে যদি আমরা রিপ্লাই দিতে পারি বা অর্থাৎ আমরা যদি এটা বুঝতে পারি তাহলে সুন্দর করে রিপ্লাই দিতে পারবো এবং অ্যান্সার দিয়ে আসতে পারবো। হ্যাঁ, আচ্ছা, একটু বোঝার চেষ্টা করেন। এরপর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাদের ইউটিউবে যে অধ্যায়টা দিয়ে এই অধ্যায় যখন আপলোড দেওয়া হবে এখানে হচ্ছে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি রিপ্লাই দিয়ে থাকি এবং সময় সুযোগ বুঝে ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। আচ্ছা, এখানে লিখেছে হচ্ছে নাউন। নাউনটা প্লেস হবে। আমি বোঝাচ্ছি আগে স্ট্রাকচারটা বোঝাই, তারপর আমি এটা সুন্দর করে ব্যাখ্যা করব। নাউনটা হচ্ছে প্লেস হবে। প্লেস মানে তো আমরা জানি জায়গা। এখানে এ পার্টিকেল দেখতে পাচ্ছেন, ভার্বের মাস ফর্ম। ভার্বের মাস ফর্মটা হচ্ছে ভার্বের মাস উঠে যায়, আমরা জানি, বা যে কোনো ভার্বের মাস ফর্ম বলা হয় এটাকে। আর এটা এখানে দেখতে পাচ্ছেন নাউন। এরপরে নি পার্টিকেল, ইকিমাস, কিমাস, কায়রিমাস, যাওয়া, আসা, ফিরে আসা। এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। এখন উদাহরণ বোঝাবো, উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, ওয়াতাশি ওয়া কিয়োতো এ আসোবি নি ইকিমাস। এখন এখানে কথা হচ্ছে দেখেন তিনটা পার্টিকেল এসেছে, ওয়া, এ, এখানে নি। এখন এই যে দেখতে পাচ্ছেন আসোবি মাস, এটা মূলত ছিল হচ্ছে আসোবি মাস, আসো আসবি মাস। এই আসবি মাসটা হচ্ছে মূল ভার্ব। আসবি মাস মানে হচ্ছে এনজয় করা, উপভোগ করা। এখন একটা সেন্টেন্সে সাধারণত ডাবল ভার্ব থাকে না, তো এখানে আসবি মাসটা হচ্ছে আমাদের মূল ভার্ব ছিল। আবার এর পরে রয়েছে ইকিমাস, অর্থাৎ যখন একটা ভার্ব থাকবে এরপরে যখন ইকিমাস, কিমাস, কায়রিমাস থাকবে তাহলে দুইটা ভার্ব হয়ে গেল। তাহলে এই ক্ষেত্রে করণীয়টা কি? এই ক্ষেত্রে হচ্ছে প্রথম যে ভার্বটা থাকবে অর্থাৎ ইকিমাস কিমাসের পূর্বে যে ভার্বটা, ওই ভার্বটার মাসটা উঠে যাবে। এই জন্য এখানে লিখেছি হচ্ছে ভার্বের মাস ফর্ম। তাহলে কি করতে হবে? ওই মাসটা উঠে যাবে। তাহলে আসবি মাসে যদি আমরা মাসটা উঠাই দিই তাহলে দেখতে পাচ্ছেন আসবি হয়। কি হয় এখানে? আসবি। এই যে আসবি দিয়েছি। এরপরে নি পার্টিকেল, কি পার্টিকেল? নি পার্টিকেল। ওকে, এবারে ইকিমাস, এখানে ইকিমাস যেহেতু যাওয়া, যাওয়া নিশ্চয়ই একটা প্লেস হবে, তাহলে কোথায় যাচ্ছি? কিয়োতোতে। এই কারণে এখানে এ পার্টিকেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, পরের উদাহরণটা যাই। কোবে, জাপানের একটা শহরের নাম হচ্ছে কোবে। কোবে এ এখানে একটা পার্টিকেল দেখতে পাচ্ছেন, এখানে একটা পার্টিকেল, এখানে একটা পার্টিকেল, তিনটা পার্টিকেল। আচ্ছা, কোবে, কোবে ইন্দোরিয়রি, ইন্দোরিয়রি মানে ইন্ডিয়ান ফুড বা ইন্ডিয়ান যে রিওরি, ইন্ডিয়ান যে রান্না করা যে খাবার সেটা বলা হয়। ও ও তাবেনি ইকিমাস। এখন কথা হচ্ছে এই টোটাল সেন্টেন্স এবং ইকিমাস আছে? হ্যাঁ আছে। ইকিমাস, কিমাস, কায়রিমাস, তিনটা ভার্ব আছে। সেই তিনটা ভার্বে একটা কি আছে? হ্যাঁ আছে। আচ্ছা, ইকিমাসের পূর্বে কি কোনো ভার্ব আছে? হ্যাঁ আছে। তাবে মাস ছিল, এর মূল ভার্ব কি ছিল বলেন তো? তাবে মাস। আচ্ছা, যেহেতু ইকিমাস, কিমাস, কায়রিমাস রয়েছে, এর পূর্বে যেহেতু তাবে মাস রয়েছে, তাহলে কি করতে হবে আমাদের? দুইটা ভার্ব তো বসবে না, তাহলে কি করতে হবে? মাছ উঠাই দিতে হবে। তাহলে এই তাবে মাসের এই যে মাছটা উঠাই দিই, তাহলে কি আসবে? তাবে। আর এরপরে কি পার্টিকেল হয়? পার্টিকেল হিসেবে কি আসবে? নি পার্টিকেল।
নি পার্টিকেল। আচ্ছা, এখন ভার্বের কাছে প্রশ্ন করেন কি খাবার, তো বলছে ইন্ডিয়ান খাবার। তো এখানে অবজেক্ট থাকার কারণে এখানে ও পার্টিকেল। ও পার্টিকেল এর ব্যবহার আমি ক্লিয়ার করেছি পূর্বে, লেসন সেভেন আপনারা দেখবেন, এখানে আপনারা ব্যাখ্যা পেয়ে যাবেন। আচ্ছা, এবং এই কোবেটা হচ্ছে একটা প্লেস। এই যে এ পার্টিকেলটা, এ পার্টিকেলটা মূলত ইকিমাসের জন্য আসছে। কিসের জন্য আসছে? ইকিমাসের জন্য। অনেকে আবার যদি কোবে এ দিবেন, এ দিবেন না, মানে কোবে ওয়া দিবেন না। এই কোবের পরে যে এ পার্টিকেলটা আসছে এটা কিসের জন্য আসছে? এটা মূলত ইকিমাসের জন্য আসছে। যদি ইকিমাস, কিমাস, কাইরিমাস থাকে ওই বাক্যে প্লেস খুঁজবেন, প্লেস যদি পেয়ে যান তাহলে তারপরে এ পার্টিকেল দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে আরেকটা লিখেছি যে হচ্ছে ইকিমাস, কিমাস, কাইরিমাসের পূর্বে সীমাযুক্ত ভার্ব থাকলে, আমরা তো শিখেছি যে ইকিমাস, কিমাস, কাইরিমাসের পূর্বে যদি কোনো ভার্ব থাকে ভার্বের মাস ফর্ম অর্থাৎ মাসটা উঠে যাবে, নি হবে। কিন্তু এখন যদি এখানে আর যদি নাউন হয়, নাউন হলে কোনো চেঞ্জ আসবে না, সরাসরি নাউন বসবে। আর যদি সীমাস যুক্ত ভার্ব থাকে, কি ভার্ব? সীমাযুক্ত ভার্ব, তাহলে সীমাস উঠে যাবে। যে ইকিমাস, কিমাস, কাইরিমাসের পূর্বে সীমাযুক্ত ভার্ব থাকলে সীমাস উঠে যাবে, মানে সীমাস মানে উঠে যাবে, শুধু মাস উঠবে না কিন্তু সীমাস উঠবে। আর এমনি ভার্বের ক্ষেত্রে কি উঠবে? শুধু মাস উঠবে। আচ্ছা, ডাকা, এই ডাকাটা আমি সাধারণত ইংরেজিতে লিখি বোঝার সুবিধার জন্য, আপনারা জানেন। ডাকা এ কাইমোনোনি ইকিমাস, এখানে ছিল কাইমোনো সীমাস। কাইমোনো সীমাস মানে কি? শপিং করা, ঢাকায় শপিং করতে যাব। এখন এখানে ছিল হচ্ছে কাইমোনো সীমাস, তাহলে কেমন ছিল কাইমোনো সীমাস, এই কাইমোনো সীমাসের এই সীমাসটা উঠাই দিয়েছি, শুধু কাইমোনো নিয়েছি। এই দেখতে পাচ্ছেন কাইমোনো, আর এরপরে পার্টিকেল হিসেবে নি পার্টিকেল। আচ্ছা, পরে লিখেছি নিহন এ বেনকিও সীমাস ছিল, তাহলে এখানে বেনকিও সীমাস হবে না, তাহলে কি হবে? বেনকিও হবে। তাহলে বেনকিও নি কিমাস্তা, জাপানে অধ্যয়ন করতে এসেছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের লেসন থার্টিন এর যে গ্রামার রয়েছে, লাস্ট গ্রামার, সাধারণত এরপরে আর আরেকটা গ্রামার রয়েছে, সেটা গ্রামার না, সেটা হচ্ছে কনভারসেশনে ব্যবহার করা হয়। যেমন হচ্ছে গোচুমন ওয়া। গোচুমন what a হচ্ছে সাধারণত রেস্টুরেন্টে যাওয়ার পর যে অর্ডার নেওয়া হয়, যে ওয়েটার যে কথা বলে থাকে, সেখানে গোচুমন ওয়া কথাটা ব্যবহার করা হয়। এই জন্য ওইটা দিব না, এটা হচ্ছে আমাদের লাস্ট গ্রামার। তো দেখেন এখানে লিখেছি নাউন প্লাস নি প্লাস ভার্ব, আবার লিখেছি নাউন প্লাস ও প্লাস ভার্ব। এই যে নি আর ও, আমাদের কিছু বইতে কিছু ফিক্সড ওয়ার্ড রয়েছে যেখানে কিছু ফিক্সড পার্টিকেল রয়েছে, যেমন নি হাইরিমাস, হ্যাঁ। তারপরে এখানে তো সেটা ব্যবহারটা আমি একটু দেখাবো। তো এখানে লিখেছি হচ্ছে কিসাতে নি হাইরিমাস, কিসাতে মানে কফি শপ, কফি শপে হাইরিমাস প্রবেশ করা। সাধারণত কোথাও প্রবেশ করার ক্ষেত্রে নি পার্টিকেল হয়, সেটা কিসাতেন হতে পারে, বিশ্ববিদ্যালয় হতে পারে, হ্যাঁ। তো এরপরে যে উদাহরণটা লিখেছি রোকুজি নি, আচ্ছা রোকুজি নি উচি ও দেমাস, দেমাস ওরিমাসের ক্ষেত্রে ও পার্টিকেল হয়, কি হয়?
দেমাস আর ওরিমাস যখন থাকে তখন ও পার্টিকেল। আবার এখানে লিখেছিলাম হাইরিমাস, তারপরে ওই যে নরিমাস আমরা পড়েছিলাম যে ইয়ামানি নবরিমাস, অর্থাৎ পাহাড়ে চড়া। পাহাড়ে চড়ার ক্ষেত্রেও কি পার্টিকেল বসে? নি পার্টিকেল। রোকুজিনি উচিও দেমাস মানে ছয়টায় বাড়ি থেকে বের হই আর কি, হ্যাঁ, দেমাস মানে বের হওয়া, এটা সিম্পল আর কি, সহজ ছিল। এরপর লাস্ট যেটা সেখানে এখানে লিখেছে হচ্ছে দোকোকা নানিকা। এই দোকোকা ওখানে অনেক সময় আমাদের পরীক্ষা হলে দোকোর পরে গ্যাপ দিয়ে দেয়, তখন গা থাকে ওয়া থাকে, অনেকে আমরা বুঝতে পারি না, হ্যাঁ, তো এই জন্য এটা একটু গুরুত্বপূর্ণ পার্টিকেলে থাকে অনেক সময়। দোকোকা মানে যে কোনো জায়গা বা কোথাও, দোকোকা মানে কি বোঝায়? যে কোনো জায়গা বা কোথাও। আর লিখেছে হচ্ছে নানিকা, নানিকা মানে যে কোনো কিছু। দুটো উদাহরণ দিয়েছি যে ফুয়ু, ফুয়ু মানে হচ্ছে শীত, হ্যাঁ, ফুয়ু ইয়াসুমিওয়া দোকোকা ইকিমাশতাকা, ফুয়ু শীতের ছুটিতে দোকোকা যে কোনো জায়গা বা কোথাও ইকিমাশতা। এখানে যে কোনো জায়গা হবে না, এখানে কি বোঝাচ্ছে? কোথাও, শীতের ছুটিতে কোথাও গিয়েছিলে কি, ইকিমাশতাকা শীতের ছুটিতে কোথাও গিয়েছিলে কি। তো এই জন্য এখানে দোকোকাটা ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, এই যে দোকোকা। আচ্ছা, পরেরটা লিখেছে নোদোগা কাওয়াকি মাশতাকারা নানিকা নমিতাই দেশ। আচ্ছা, তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত ছিলাম সেজন্য নানিকা যে কোনো কিছু নমিতাই দেশ পান করতে চাই, অর্থাৎ তৃষ্ণার্ত ছিলাম তো ওই জন্য যে কোনো কিছু পান করতে চাই নমিতাই। এখন যদি তাকে চা দেওয়া হয়, চা ঠিক তা না, তৃষ্ণার্ত তার চা পান করে না, তৃষ্ণার্ত হলে কি করে, বা জুস পান করতে পারে, ঠান্ডা পানি পান করতে পারে, হ্যাঁ, অনেক সময় আছে কোল্ড কফি আছে, অর্থাৎ এখানে নানিকা যে কোনো কিছু।